আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ict বিষয়ে ডিজিটাল ডিভাইস অর্থাৎ লজিক গেট সম্পর্কিত একটি প্রশ্ন পাবনা ক্যাডেট কলেজ এবং রংপুর ক্যাডেট কলেজে সেম প্রশ্ন এসেছিল। তো প্রশ্নটি সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। এই যে প্রশ্নটি উপস্থাপন করলাম, এখানে নিম্নের সার্কিটটি লক্ষ্য করি, এক্স এবং ওয়াই দুইটি ইনপুট আর এখানে দুইটা আউটপুট। এটা হতে পারে এস, হতে পারে সি, হতে পারে, সমস্যা নেই। এই দুইটা আউটপুট, এই যে মাঝখানে এইচ এ মানে এটা হচ্ছে হাফ অ্যাডার। এখন এই ক্ষেত্রে এফ এর মান কি হবে, তাই না? তো আমাদের এই যে হাফ অ্যাডারের এই দুইটা আউটপুট, উপরেরটা এক্স অর গেট আর নিচেটা কিন্তু অ্যান্ড গেট নির্দেশ করে, এটা তো আমরা জানি। হাফ অ্যাডারের যে দুইটা আউটপুট হয়, একটা উপরেরটা এক্স অর আর নিচেটা অ্যান্ড হয়। তো যাই হোক, আমরা এখন এই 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 দুটো মান বের করে সে দুটো যোগ করবো, যেটা এফ এর মান হবে, তার আবার সত্যক সারণী করতে হবে। তো যাই সমাধানের চেষ্টা করি। এই যে লক্ষ্য করি, উদ্দীপকে বর্ণিত চিত্রটি হাফ অ্যাডারের চিত্র আউটপুট। আমি ওই চিত্রটি আবার অঙ্কন করতে হবে এখানে। তার আগে আমি লিখে নিলাম, একটা হাফ অ্যাডারে দুইটি ইনপুট দুইটা আউটপুট থাকে, একটা হাফ অ্যাডারে দুইটি ইনপুট দুইটা আউটপুট থাকে। যদি মনে করি এক্স ওয়াই যদি ইনপুট হয় তাহলে আউটপুট এস আর সি ধরতে পারি। এই যে এক্স ওয়াই যদি ইনপুট হয় তাহলে আউটপুট আমরা এটা এস আর এটা সি ধরতে পারি, এবং এই দুইটা মিলে আবার যোগ হয়েছে, যেটি এফ এর মান। ওই যে চিত্রটা প্রশ্নে দেওয়া ছিল ওই চিত্রটি আমরা লিখে নিলাম এখানে সুন্দর করে। এটা হাফ অ্যাডারের চিত্র, হাফ অ্যাডারের দুইটা আউটপুট এস আর সি, দুইটা ইনপুট এক্স আর ওয়াই, এবং এই এস আর সি যোগ হয়েছে এখানে আবার, তাহলে এফ এর মান হবে এস প্লাস সি, এটা হবে এফ এর মান। যাই হোক, আমরা এখন এটা ই করব, ওই কি জন্য বলে সত্যক সারণী নির্ণয় করব। তো এই যে লক্ষ্য করি, এক্স সমান 0 ওয়াই সমান 1 ধরে এফ এর মান সত্যক সারণী নিম্নরূপ। আমরা এখানে একটা কাজ করব, সেটি হচ্ছে হাফ অ্যাডারের পুরা সত্যক সারণীটা আগে এইখানে অঙ্কন করে নিব। যেমন হাফ অ্যাডারের দুইটি ইনপুট হচ্ছে এক্স আর ওয়াই, এক্সের নিচে আমরা এখানে লিখতে পারি এই যে 0 0 1 1, আর এখানে 0 1 0 1। এবার দুইটা আউটপুট হচ্ছে এস আর সি, একটা এস আর একটা সি। এস হচ্ছে যোগফল, 0 0 যোগ করে 0, হাতে কোনো সংখ্যা নাই তাই 0 হবে। 0 আর 1 যোগ করে 1, হাতে কোনো সংখ্যা নাই তাই 0 হবে। 1 আর 0 যোগ করে 1, হাতে কোনো সংখ্যা নাই তাই 0 হবে। 0 1 আর 1 যোগ করে এখানে 10, 10-এর 0, হাতে থাকে 1, সে 1 এখানে লিখব। আবারও বলছি লক্ষ্য করি, 1 আর 1 যোগ করে 10, 10-এর 0, হাতে কোনো সংখ্যা নাই এখানে লিখব। এটা হচ্ছে সি এর মান আর এটা হচ্ছে এস এর মান। এখন আমাদের প্রশ্নে বলেছিল এফ এর মানটা এস আর সি যোগ হবে, এস আর সি দুটো যোগ করে এফ এর মান হবে।
সেজন্য আমরা কী করবো, 0 0 যোগ করে 0, 0 আর 1 যোগ করে 1, 1 আর 0 যোগ করে 1, 0 আর 1 যোগ করে 1। আবার আর একটা কথা বলেছিল, এক্সের মান 0 আর ওয়াইয়ের মান 1 ধরে এফের মান সত্যক সারণীটা কত হবে। তো এই যে এক্স সমান 0 মানে কি, এই যে এইখানে এক্সের মান 0 আর ওয়াই সমান 1 মানে কি, এই যে এইখানে ওয়াইয়ের মান 1, তাহলে এক্স সমান 0 ওয়াই সমান 1 ধরে এই লাইনটি হয়। এই লাইনটি সত্যক সারণীতে উপস্থাপন করার জন্য আমরা টোটাল অংশটি অঙ্কন করেছি। তাই লাস্টে লিখে দেবো উপরোক্ত সত্যক সারণী দ্বিতীয় সারি লক্ষ্য করলে দেখা যায় যে এই এফ এর মান 1 হয়েছে, অর্থাৎ এস এস এক্স সমান যদি 0 হয়, ওয়াই সমান যদি 1 হয়, তাহলে ফাইনালি এফ এর মান 1 হয়েছে। তাই লিখলাম এফ এর মান 1 হয়েছে, এই যে 1। তো এইভাবে আমরা সত্যক সারণীতে উপস্থাপন করতে পারি। খ নাম্বারের উত্তর, সরি গ নাম্বারের উত্তর গ। আবার উদ্দীপকে ফিরে যাব ঘ নংয়ের জন্য। ঘ নংয়ে কি বলেছিল, তো আবার আমরা সেই উদ্দীপকে ফিরে এলাম। উদ্দীপকের ঘ নংয়ে বলেছে শুধুমাত্র ন্যান্ড গেট ব্যবহার করে এফ এর মান বাস্তবায়ন করতে হবে, যে এফ এর যে সরলীকরণ মান পাবো সেটি ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করতে হবে। আচ্ছা, এফ এর আমরা যে সত্যক সারণী পেয়েছি গ থেকে, ওখান থেকে আমরা একটা ই করবো। এই যে লক্ষ্য করি উত্তর ঘ, সত্যক সারণী গ হতে প্রাপ্ত এফ এর লজিক ফাংশন নিম্নরূপ। এই যে আমি গ থেকে নিয়ে আসলাম, এটা কিন্তু গ থেকে পেয়েছি, আমরা গ থেকে পেয়েছি, এটা গ থেকে নিয়ে আসলাম, এটা গতে বুঝিয়ে দিয়েছি আমি কিভাবে হলো। এখন এই সত্যক সারণীর আলোকে এফ এর আমরা এখানে একটি লজিক ফাংশন পাবো, যেমন এফ সমান এখানে একটা দুইটা তিনটা এ আছে, ওয়ান আছে, এফ এর নিচে 1 2 3টা 1 আছে। তো ওয়ানগুলোর মান ধরে বাম দিকে আমাদের এক্স আর ওয়াই এর সাপেক্ষে আমাদের এখানে মান নির্ণয় করতে হবে। যেমন এইখানে যখন 1 বাম দিকে চলে আসি, তাহলে এখানে আমরা হবে এক্স not Y হবে, কারণ 0 থাকলে নট হয়। এক্সের নিচে যেহেতু 0 তাই এক্স not হবে, ওয়াইয়ের নিচে 1 তাই ওয়াই হবে, এক্স not Y plus এই 1 সোজা আবার বাম দিকে চলে আসলে এখানে এক্স আর এখানে 0 বলে why not হয়েছে, প্লাস আবার এই লাস্টে 1 আছে, 1 সোজা বাম দিকে চলে আসলে এ আর বি হবে, নট হবে না, এ আর বি হবে, ও সরি এক্স আর ওয়াই হবে, এ বি তো না, এক্স ওয়াই, এক্স ওয়াই হবে। এখন এটাকে আমরা সরল করব, সরল করে ছোট করব, সেটাকে আবার ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করব, তাই না? তো যাই, বাকিটা পরের পেজে করি। এই যে লক্ষ্য করি শুধুমাত্র ন্যান্ড গেট দ্বারা এফ এর সরলীকরণ মান বাস্তবায়ন নিম্নরূপ। এই যে আমি এফ এর মান যেটি পেলাম ওটা এখানে লিখলাম। এখানে প্রথমে এই এক্স ওয়াই, এই যে X not Y plus X Y not R x Y, এই দুটো আমরা এখানে লিখে নিলাম। এখানে দিব ডাবল not দিলাম। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে যে ডাবল not কেন দিব, কারণ আমরা এটাকে বিশেষ করে সরল করার জন্য এই ন্যান্ড গেটের মাধ্যমে যদি উপস্থাপন করতে হয়, এই প্লাসটা ইন্টু করতে হবে, এই প্লাসটা ইন্টু করতে হবে।
আবার এই ইন্টুর উপরে আবার নট থাকবে, তাই আমি যদি ডাবল not নিই তাহলে এই প্লাসের পরিবর্তে ইন্টু করলে এই নটটা ভেঙে দুই খণ্ড হবে, এই প্লাসের পরিবর্তে ইন্টু করলে এই নিচের নটটা ভেঙে দুই খণ্ড হবে। এই যে লক্ষ্য করি এক্স not Y তার উপরে নট, মানে এই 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 যে এই নটের ভাঙ্গা অংশ, এই নটটা ভাঙ্গার কারণে প্লাসটা ইন্টু হবে। আবার এক্স why not তার উপরে নট, এই উপরে নটটা এই ভাঙ্গা অংশ, এই নটের ভাঙ্গা অংশ, আবার প্লাসের পরিবর্তে ইন্টু হবে, এক্স ওয়াই গুণ করে তার উপরে নট হবে। আর এই যে উপরে লম্বা নট আর একটা আছে, ওটা থেকে যাবে একদম উপরেরটা। এখন এইটা দিয়ে যদি আমরা লজিক সার্কিট আঁকি সবগুলি কিন্তু ন্যান গেট হবে। কারণ কি? কারণ এই যে এটা গুণ করে তার উপরে নট, তার মানে ন্যান গেট, এটা গুণের উপরে নট, এখানে গুণের উপরে নট, এখানে গুণের উপরে নট। এটা দিয়ে আমরা এখন লজিক সার্কিট যদি অঙ্ক করি পরে পেজে যাই, এখানে জায়গা হবে না। এই যে আমি উপরে ডান দিকে এফের মান যেটি পেয়েছি ওটা নিয়ে আসলাম। এখানে এক্স আর ওয়াই দুটি ইনপুট, এক্স আর ওয়াই দুটি ইনপুট। এবার এক্স not Y, এই এক্স নটকে কিন্তু এইভাবে উপস্থাপন করতে হবে। এক্স সোজা গেছে একবার, এদিক দিয়ে ঘুরে গেছে একবার, দুইটা নিয়ে আমরা কি করব, এই ন্যান গেট অঙ্কন করব। ন্যান গেট হচ্ছে অ্যান্ডের সাথে নট যুক্ত হবে, তাহলে ন্যান গেট হয়। তো এই লাইনটা হচ্ছে এক্স not. এখন এই এক্স আর এক্স গুণ করে এক্স, তারপরে এই not, x not পেলাম। ওয়াই তো এখানে ওয়াই থেকে একটা লাইন টানবো, ওয়াই তো সাধারণ ওয়াই। এবার ওয়াইয়ের সাথে এই যে এক্স not দুইটা আবার গুণ হবে, তাই আমরা এটা গুণ করার জন্য গুণের গেট অঙ্কন করব। তাহলে গুণ হলো, গুণের উপরে এই নটটা দেওয়ার জন্য আবার এখানে নট ব্যবহার করব। এটা হচ্ছে এক্স not Y, তার উপরে নট। এটার মান পেলাম, প্রথম রাশির মান পেলাম। এবার দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি এক্স why not. তো এক্সটা আমরা এক্স থেকে সোজা টানবো, ওয়াই নটটা এইভাবে এক্স not যেভাবে অঙ্কন করেছিলাম ওইভাবে ন্যান গেটের মাধ্যমে উপস্থাপন করব। এই যে এটা হচ্ছে why not. এই দুটো মিলে আবার গুণ হয়েছে, আমরা এখানে গুণ করব, গুণ হয়ে তারপরে এই যে গুণের জন্য অ্যান্ড গেট, তারপরে এই নট, এই মাঝের নট, এটা হচ্ছে এক্স why not, তারপরে নট। এবার লাস্ট এটা এক্স আর ওয়াই দুইটা মিলে গুণ, এটা এক্স এটা ওয়াই, এটা এক্স এটা ওয়াই, দুইটা মিলে আবার গুণ হয়েছে, গুণের উপর আবার নট যুক্ত হয়েছে। এবারে সবগুলো একসাথে আমরা যোগ গুণ করব, কারণ এটার মান পেয়েছি এটা, মাঝেরটার মান পেয়েছি মাঝেরটা, শেষেরটা পেয়েছি শেষেরটা। এবার এইগুলো আমরা কি করব, উপর থেকে নিচে নামাই নিয়ে আসলাম, নিচ থেকে উপরে নিলাম, এই তিনটা মাথায় একসাথে করে আবার গুণ হবে। এই যে গুণ, এটা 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 তিনটা মিলে গুণ হবে, তাই তিনটা মাথা আমরা একসাথে করে এখানে আবার অ্যান্ড গেট অঙ্কন করব। অ্যান্ডের উপরে আবার এই উপরে লম্বা নটটার জন্য একটা নট দিব, এবং এটা হচ্ছে এফ এর মান ফাইনালি। এইভাবে আমরা এই ধরনের লজিক ফাংশন থেকে লজিক সার্কিট অঙ্কন করতে পারি। এবং এখানে আমরা লক্ষ্য করলে দেখতে পাই এখানে যতগুলি গেট হয়েছে সবগুলি কিন্তু ন্যান গেট। এই যে এটা ন্যান গেট, অ্যান্ডের সাথে নট যুক্ত, 1 2 3 4 5 6টা গেট হয়েছে, সবগুলি ন্যান গেট, তাই বলা হয়েছে ন্যান গেট দ্বারা বাস্তবায়ন হয়েছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।